গ্রাম জন্যই কি অবহেলিত? তবে কি দুর্ঘটনার অপেক্ষা করছে প্রশাসন? প্রশ্ন। আরও একাধিক প্রশ্ন ঘুরছে ধূপগুড়ির গধেয়ারকুঠি গ্রাম পঞ্চায়েতের কুরসামারি, বেতগাড়া সহ আরও কয়েকটি এলাকার বাসিন্দাদের। একে নড়বড়ে দুর্বল সেতু, একসাথে পিকআপ ভ্যান এবং পথচারীরাও যেতে পারে না। একসাথে গেলে সেতু নড়তে শুরু করে, যে কোনো মুহূর্তে সেতু ভেঙে ঘটতে পারে বড় সড় দুর্ঘটনা। আর এই দুর্ঘটনার ভয় বুকে নিয়ে ধূপগুড়ি দইখাওয়া নদীর সেতু পারাপার করতে হয় ধূপগুড়ির তিনটি গ্রাম পঞ্চায়েতের বাসিন্দাদের। অথচ প্রশাসনের আধিকারিকরা যে জানেন না তা নয়। নির্বাচনের পূর্বে একাধিক নেতা, প্রশাসনীয় কর্মীরা বারবার দইখাওয়া নদী সেতু পরিদর্শন করেছেন, দিয়ে গেছেন সংস্কারের আশ্বাসও। তারপরেও কেন সংস্কারের উদ্যোগ নেওয়া হয়নি, এই প্রশ্ন এলাকাবাসীদের।
এটা দইখাওয়ার ব্রিজ।
স্কুলে যাচ্ছিস আসছিস, কতদিন থেকে এই ভাঙা সেতুটা দেখতে পাচ্ছিস?
ছোটবেলা থেকে।
কোনো পরিবর্তন হয়নি?
না।
সারাইও করেনি?
না।
কতটা ভয় নিয়ে যাতায়াত করিস তোরা?
এখানে ভয় বলতে যখন তখন বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে।
সেদিনও তো পড়েছিল।
মানে আহত হচ্ছে, তাই তো? পড়ে যায়, যেহেতু ভাঙা ব্রিজটা, তাই তো?
হ্যাঁ, মানে যখন কোনো বড় গাড়ি যাতায়াত করে তখন ব্রিজটা প্রচুর মানে কম্পন হ্যাঁ, আর তখনই বড় ধরনের বিপদ ঘটে যায়।
কাঁপতে থাকে। ঘটতে পারে। কত স্টুডেন্ট যাতায়াত করে এই রাস্তা দিয়ে?
এই রাস্তায় অনেক, 1500
স্টুডেন্ট যাতায়াত করে, তাই তো?
জানা গেছে, ধূপগুড়ির বগরিতলা থেকে কুরসামারি রাস্তায় দইখাওয়া নদীর ওপর এই দুর্বল সেতুটি অবস্থিত। বর্তমানে সেতুর দুদিকের পিলারগুলো অবস্থা শোচনীয়। ভারী যান চলাচল নিষিদ্ধ করেছে প্রশাসন। পিকআপ সহ ছোট গাড়ি চলাচল করলেই সেতু দুলতে থাকে। বাধ্য হয়ে পিকআপ যাত্রীদের এপারে নেমে ওপারে ফের উঠতে হয়। ওপারে রয়েছে তিনটি গ্রাম পঞ্চায়েতের বাসিন্দাদের। গ্রামের মূল আয় বলতে কৃষিকাজ। সেতুটি দুর্বল থাকায় কৃষিকাজেও পিছিয়ে পড়েছে তিনটি গ্রাম পঞ্চায়েতের প্রায় 40 থেকে 50 হাজারের মতো বাসিন্দা। তাদের অভিযোগ, সেতু দুর্বল থাকায় ভারী যান এইদিকে আসতে পারে না। ফলে অতিরিক্ত ভাড়া চুকিয়ে ছোট গাড়িতে কৃষিজাত দ্রব্য দইখাওয়া সেতুর ওপর দিয়ে নিয়ে গিয়ে বড় গাড়িতে তুলতে হয়। আর এই দইখাওয়া নদী দুর্বলের কথা স্বীকার করে নিয়েছেন প্রশাসনিক ব্যক্তিরা। তারপরেও কেন নিশ্চুপ থাকছেন, এই প্রশ্ন এখন ঘুরছে এলাকাবাসীদের মনে। যে কোনো মুহূর্তে বড়সড় দুর্ঘটনা ঘটলে এর দায় থাকবে প্রশাসনের বলে জানিয়েছেন স্থানীয়রা।
এটা আমার যেটা মনে হয়, এটা দীর্ঘদিনের একটা সমস্যা। এই সমস্যাটা অতি দ্রুততার সাথে এটা সংস্কার করা দরকার এবং এই এলাকার যত জনগণ আছে সবারই একটাই দাবি, কি বিরোধী কি দলীয় যারাই আছে সমস্ত জায়গায় আমাদের এটা নিয়ে বহুতবার আন্দোলন করা হয়েছে এবং আন্দোলন চলছেও হয়েছে। সেটা আমাদের একটা প্রত্যন্ত গ্রাম বলে আমাদের অবহেলিত এবং এটা আমরা বঞ্চিত আমার মনে হচ্ছে। এটা আর কি দীর্ঘদিন থেকে এই অবস্থা বেহাল দশায় হয়ে পড়ে আছি, কিন্তু আমরা বুঝতে পারছি না কেন অবস্থা হয়ে আছে।
ব্রিজটা তো খুব জঘন্য, মানে বিপজ্জনক মানে অবস্থায় আছে এই ব্রিজ।
কতদিন থেকে?
এটা তো বহু দীর্ঘদিন থেকে আছে।
কেন ঠিকঠাক করা হচ্ছে না?
ঠিকঠাক করা হচ্ছে না, এই মনে করি না নির্বাচনের সময় প্রতিশ্রুতি পায়, নেতৃত্বগুলো দেয়, কিন্তু নির্বাচন হয়ে যায় আর মনে করো এই যে রাস্তার কাজ হয় না।
গ্রাম তো আমাদের তো পরিস্থিতি না খুব ভয়ানক অবস্থায় না আছে এখন। রাস্তাঘাটও মনে করেন না, রাস্তাঘাটের পরিস্থিতিও না খুবই জঘন্য।
কি চান এখন আপনারা?
আমরা চাই ব্রিজটা হোক, রাস্তাঘাট হোক।
তেমনই স্থানীয়রা খুব দ্রুত সেতু সংস্কার না হলে বড়সড় আন্দোলনের হুমকিও দিয়েছেন।
এদিকে তো যেরকম বড় বড় গাড়ি চলে, ব্রিজের হাল তো এমনিতেই খারাপ, তার মধ্যে যে বড় বড় গাড়ি চলে, গাড়ি চলাতে যেরকম আরো বেশি খারাপ হয়ে গেছে।
এখন কি চান আপনারা?
এখন কি চাবো, এখন মনে হয় এইদিকে আমাদের চলাফেরা করতে লাগে, এটা যাতে তাড়াতাড়ি ভালো হয় এটাই না চাই।
এলাকার প্রাক্তন জেলা পরিষদ সদস্য তথা স্থানীয় ধ্বজেন্দ্রনাথ রায় বলেন, জলঢাকা নদীর তীরে অবস্থিত এই তিনটি গ্রাম পঞ্চায়েত এলাকায় রয়েছে একটি রেলের সেতু এবং রেল লাইন। তাই যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটলে সেতু দুর্বল থাকার কারণে জরুরি পরিষেবা থেকেও এই এলাকা বঞ্চিত থাকবে।
তো আপাতত চলার মতো এই ব্রিজটা যদি জেলা পরিষদ নিজস্ব তহবিল থেকে করে দিতে পারে, তাহলে আমরা অত্র এলাকার চাষি, কৃষক, ব্যবসায়ী, ছাত্র ছাত্রী সকলেই উপকৃত হব। এটাই আমাদের জোরালো দাবি। আমরা চাই অতি সত্বর এই ব্রিজটার একটা সংস্কারমূলক কাজ জেলা পরিষদের পক্ষ থেকে করা হোক, এটাই।
তবে খুব দ্রুত সেতু সংস্কারের আশ্বাস দিয়েছেন জলপাইগুড়ি জেলা পরিষদ। জলপাইগুড়ি জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নূরজাহান বেগম বলেন, প্রপোজাল নবান্নে পাঠানো রয়েছে, আশা করা যাচ্ছে খুব তাড়াতাড়ি এই সেতুটির সংস্কার হবে। কিন্তু এখন একটাই প্রশ্ন এলাকাবাসীদের মনে ঘুরপাক খাচ্ছে, গ্রামের একটি উন্নয়নমূলক কাজে কেন দৃষ্টি পড়ছে না প্রশাসনের? জলপাইগুড়ি থেকে কনক অধিকারীর রিপোর্ট, Ananda Barta.